আমরা পরিষ্কারভাবে বলেছি যে সংস্কারের কথা আপনারা বলবেন, এটা দরকার, খুন গুমের বিচার দরকার। তাহলে যাদের উপরে আমরা দায়িত্ব রেখেছি, সেখানে কয়েক মাসের ব্যবধানে এই কাজটা করতে লাগবে সরকার বলছে, তারপরেও তাড়াহুড়ো করার মাধ্যমে তাকে কাজ করতে না দেওয়া, এটা কিন্তু আমরা ভালো নজরে দেখছি না। এটা কিন্তু আমাদের দেশের প্রেমিকতার প্রকাশ আমরা পাচ্ছি না। আমরা বলবো, আপনারা আবার চিন্তা করেন, সরকারকে সুন্দরভাবে কাজ করার সুযোগ করে দেন। তারপরে আমরা পরিষ্কারভাবে বলেছি যে আপনারা যে সংস্কার, বিচার, নির্বাচন, এটা আপনারা দৃশ্যমান কার্যক্রম করছেন কিনা এটা আমরা দেখব। যদি আপনারা কোনো জায়গায় এখানে দুর্বলতা অথবা অবহেলা করছেন, সেখানে আমরা সবাই একত্রিত হয়ে আমরা তখন সরকারকে টুটে চেপে ধরব। কথা এটা না? আজকে দেখেন, দুঃখের মধ্যে বলতে হয়, আমাদের দুঃখের মধ্যে বলতে হয় যে যখন ইউনূস সাহেব আমাদের আফসোস করে বলছে যে হুজুর, কাজ করতে কোনো সুযোগ পাচ্ছি না, সব দিক থেকে অসহযোগিতা, শব্দটা ব্যবহার করেছে দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার। এখন আমাদের দেশ, এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, আপনি জন্মগ্রহণ করেছেন, এ দেশটা আমার। মন চাইলে মগের মূল্য যা মনে করে তা করবেন, এটা বাংলাদেশের মানুষ হতে দেবে না। সেই হিসেবে আমি পরিষ্কারভাবে বলছি যে আমরা সব একাকার হয়ে দেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে থাকব। আমরা সবাই রাজি আছি না? আল্লাহ কবুল করে নেয়। যখন জুলাই 5ই আগস্ট, যখন ছাত্র এবং জনতা যখন মাঠে নেমেছিল তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে, তখন কিন্তু বাংলাদেশে একটাই রাজনৈতিক দল তাদের ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আমরা ব্যানার নিয়ে রাস্তায় নেমেছিলাম। অন্য কোনো দল কিন্তু ব্যানার নিয়ে রাস্তায় নামতে পারে নাই। বাস্তবতা এটাই। আপনারা দেখেছেন ফ্যাসিস্ট, খুনি, গুমি, টাকা পাচারকারীরা ওদের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে যখন ডাক দিয়েছিল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বতঃস্ফূর্তভাবে আমরা কিন্তু ব্যানার নিয়ে এই অন্যায়কারীদের প্রতিবাদে এবং বাদ দেওয়ার পক্ষে রাজপথে অবস্থান করেছি। যখনই দেশের ব্যাপারে কোনো ষড়যন্ত্র হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ টিপাইমুখ বাঁধ যারা নাকি দেশের খুব এই দরদি বিভিন্ন সময় বলে থাকে, তারা কিন্তু আমরা দেখি নাই কোনো সেইভাবে ভূমিকা পালন করতে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা কিন্তু প্রায় লক্ষের মতো লোক নিয়ে ঢাকা থেকে লং মার্চ করে সেই সিলেট জকিগঞ্জ পর্যন্ত এর প্রতিবাদে গিয়েছিলাম। আপনারা দেখেন নাই? ভারত সরকার কিন্তু বাধ্য হয়ে বলেছিল যে বাংলাদেশকে ক্ষতি করে এই বাঁধ নির্মাণ আমরা করব না। তা সেই হিসাবে আমি বলবো যে অন্য সময় চিন্তার ব্যবধানতায় হয়তোবা কেউ কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হয়েছে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হয় নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ, মানবতার কল্যাণকে ধারণ করে আমাদের রাজনীতি এখন পর্যন্ত আমরা করছি। আলহামদুলিল্লাহ, তার ফলশ্রুতিতে দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু এখন একটা ছোট্ট দল নয়। আল্লাহর রহমতে সারা বাংলাদেশের 300 আসনেই আল্লাহ প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। সেই হিসাবে আমরা চাইতেছি 5ই আগস্টের পরে এখন যে ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্রের ভিতরে ইসলামের পক্ষে একটা বাক্স মানুষ এখন চাইতেছে। আমরা চেষ্টাও করছি ইসলামের পক্ষে একটা বাক্স পাঠানো যায় কিনা, সেই কার্যক্রম আমাদের চলছে। কারণ আমরা বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, নতুনভাবে এরা আমাদেরকে দেশ সুন্দর কি পরিচালনার মাধ্যমে আমাদেরকে মধু দিবে, এটা আমাদের জানা আছে। যার কারণে পরিবর্তন করতে হবে। আসেন, আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমরা কেউই থাকবো না। আজকে আমরা দেশ সুন্দর করার ব্যাপারে, ইসলামের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তির প্রতীক, হাত পাখার প্রতি আপনাদের সমর্থন দেওয়ার আহ্বান রেখে, অনুরোধ করে এবং এই ছায়াতলে আসার লক্ষ্যে আমি আলোচনা রেখে শেষ করছি।